মাসুক ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আবারও চলে আসছি আপনাদের শোরুমে। একটু শুরুতে জানবো যে এই মুহূর্তে কি পরিমাণ কালেকশন রয়েছে ঢাকায় রেডি অবস্থায়?
ঢাকা রেডি আছে আমার Toyota Prado, Toyota Harrier hybrid, non hybrid, Toyota Noah, Toyota Esquire, Toyota Esquire, Axio, Fielder, Toyota Allion Premio, Toyota Hiace Super G L, Toyota Aqua, আপনার হুন্ডা সিআরভি, লেক্সাস, সব ধরনের রিকন্ডিশন গাড়ি আমার কাছে আছে।
ঢাকায় রেডি অবস্থায় আছে।
জি, ঢাকা রেডি আছে।
আচ্ছা, এই মডেল কি কি রয়েছে ভাই আপনার কাছে?
দুই হাজার উনিশ থেকে শুরু তেইশ পর্যন্ত আছে।
উনিশ থেকে তেইশ পর্যন্ত রয়েছে।
জি, নন হাইব্রিড দুইটি আছে।
হাইব্রিড নন হাইব্রিড দুই ধরনের রয়েছে। আর প্রত্যেকটি মডেলের ক্ষেত্রে কি কালার আছে এই মুহূর্তে?
জি, কালার আছে, মোটামুটি সবগুলো আছে, কয়েকটা একটু কমে আছে।
আচ্ছা, এই মুহূর্তে শোরুমের ডিসপ্লেতে পশ গাড়িগুলো রয়েছে বেশি, সম্ভবত একটু পশ গাড়ির চাহিদা একটু বেশি আপনাদের এই মুহূর্তে।
জি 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 জি
আজকে একটি পশ গাড়ি দেখবো, লেক্সাস গাড়ি, খুব চমৎকার একটি গাড়ি।
জি জি Lexus E S three hundred hybrid,
এই গাড়িটি আজকে review করি। আচ্ছা, সম্ভবত olive colour, olive grey, দারুণ এই গাড়িটি আজকে আমরা দেখবো।
olive colour, olive grey. জি,
বাংলাদেশে যারা খুব পশ লেভেলে আছেন, পশ লোকজন এই ধরনের গাড়ি ইউজ করে থাকেন, যেহেতু সিসিও বেশি, দামও বেশি
দামও বেশি এবং গাড়ির কোয়ালিটিটাও ওরকম,
ওরকম, এবং ফিচার রয়েছে অনেক। অবশ্যই আমরা ফিচার দেখবো।
অনেক ফিচার।
আমরা একটু ফ্রন্ট সাইডে দেখি, গাড়ির ফ্রন্ট সাইডে দেখার মতো। এই ধরনের গাড়ি ইউজ করেন তারা ফিচার সম্বন্ধে যথেষ্ট ধারণা রয়েছে তাদের।
জি জি,
এবং সামনে শেপটি দেখতে আসলে খুবই সুন্দর, ক্রোমের কাজ রয়েছে,
L E D projection headlight, fog light, fog light নেই, ফগ লাইটের অপশন নেই, বডি সেন্সর, সুন্দর একটি গ্রিল, বডি সেন্সর আছে, লেক্সাসের লোগো।
option নেই, সেন্সর রয়েছে, হাইব্রিড গাড়ি এবং সানরুফ রয়েছে, ফুল লোডেড একটি গাড়ি। ড্যাশ ক্যাম আসছে, সবসময় দেখিয়ে দিই ড্যাশ ক্যাম, যেহেতু অরিজিনাল জাপান থেকেই আসে ড্যাশ ক্যাম। বাংলাদেশেও ড্যাশ ক্যাম পাওয়া যায়, বাট অরিজিনাল জাপানটা পাওয়া যায় কিনা আমি জানি না, বাট এই জন্য একটু দেখিয়ে দিই। ছোটোখাটো জিনিস হলো জাপানি জিনিস। এবং খুবই সুন্দর একটি জিনিস হচ্ছে লুকিং গ্লাস, অদ্ভুত একটি লুকিং গ্লাস,
এই গাড়িটা আসলে এই লুকিং গ্লাসটা আসলে লেন্স সিস্টেম। হ্যাঁ, আপনি এখান থেকে আপনার লেন্স দেখলে ভিতরে মনিটরে দেখা যাবে।
জি ভিতরে মনিটরে দেখা যাবে।
জি জি জি,
এবং রিমটিও খুবই সুন্দর রিম, অবশ্যই গাড়ির সাথেই আসছে।
হ্যাঁ, লেক্সাসের রিম এটা
এবং ক্রোমের কাজ রয়েছে, শার্ক ক্যান্ডিনা রয়েছে, টোটালি প্রাইভেসি গ্লাস। ব্যাক সাইডটিও দেখতে খুবই পশ। চব্বিশশো সিসি, পঁচিশশো সিসি।
পঁচিশশো সিসি। জি,
এর সাথে কি স্পেয়ার হুইল আসছে ভাইয়া?
যেহেতু হাইব্রিড মনে হয় না, তবু একটু দেখে নিই। না, স্পেয়ার চাকা নেই, লিকুইড।
আসেনি, স্পেয়ার হুইল আসেনি। লিকুইড এবং হাওয়ার মেশিন আসছে, খুব সুন্দর কার্পেটিং করা।
জি,
অনায়াসে অনেকগুলো লাগেজ ক্যারি করা যায় এই ধরনের গাড়িতে। আর এই ধরনের গাড়ি যারা ইউজ করেন তারা তেলেই চালান।
অটোমেটিক ডোর, এটা আপনি লাগাই দিলে ওই টাইনা নেয়, টাইনা নেয়, প্রেশার দেওয়ার কিছু নেই, ওই টেনে নেবে।
আচ্ছা, মানে প্রেশার দেওয়ার কিছু নেই। আচ্ছা, হালকাভাবে দিয়ে দিলে আসলে অটোমেটিক লক হয়ে যাবে। এবং লোগোটি আসলে খুবই সুন্দর লেক্সাসের, সিম্পলের মধ্যে খুব স্মার্ট একটি লোগো। আমরা একটু পেছনের সিটটি দেখি। এবং পেছনের গ্লাস এমনিতেই প্রাইভেসি গ্লাস, তার মধ্যে নেট দেওয়া আছে, তার মানে double privacy, totally leather finish. Seat দেখতে তো খুবই সুন্দর সিট এবং আমরেস্ট রয়েছে
এখান থেকে আপনার সিট কন্ট্রোল করা যাবে।
এবং এবং আমরেস্টের মধ্যে আসলে অপশন রয়েছে অনেক,
এখানে আপনার সিট এবং আপনার হিটার, সিট হিটার করা যাবে, সিট ঠান্ডা করা যাবে, এসির বাতাস আসবে এটা দিয়ে। আপনার মোড,
কাপ হোল্ডার রয়েছে,
এখানে একটি বক্স রয়েছে, কনসোল বক্স।
প্রয়োজনীয় জিনিসপত্র রাখা যাবে। আমরা একটু সামনে ইন্টেরিয়র দেখবো ভাইয়া।
এখানে কিন্তু আপনার আপনার মিডিয়া কন্ট্রোলটা, মিডিয়া মিডিয়াটা এখানে কন্ট্রোল করা যাবে।
আচ্ছা, এখান থেকে মিডিয়া কন্ট্রোল করা যাবে।
জি জি জি, মিডিয়া এবং এসি কন্ট্রোল করা যাবে এখান থেকে,
আচ্ছা, মিডিয়া এবং এসি কন্ট্রোল করা যাবে। তার মানে স্টিয়ারিং এ যে অপশনগুলো থাকে এখানে রয়েছে এবং এসি ভেন্টিলেটর রয়েছে।
এখানে আছে। জি, এখান থেকে আবার আপনার এই বাম সাইডের সিটটাকে আপনি অ্যাডজাস্ট করে নিতে পারবে যে আমি পিছনে দেবো বা সামনে দেবো।
আচ্ছা, তারপরে সামনে যদি সিটি হচ্ছে পাওয়ার।
জি, যে পিছনের লোকটা যদি বের হতে চায় তাহলে একটু সামনে দিয়ে বের হতে পারবে।
আচ্ছা,
এখান থেকে অ্যাডজাস্ট করা যায়। এখানে এসির ভেন্টিলেটর রয়েছে।
তার মানে একটি লাক্সারিয়াস গাড়িতে আসলে অপশন যা দরকার সবই রয়েছে এই গাড়িতে।
জি,
একটু সামনে ইন্টেরিয়র দেখি ভাইয়া। আপনার কাছে অলিভ কালার ছাড়া কি অন্য কোনো কালার আছে?
পাল কালার আছে, সেম পাল কালার আছে, দুই হাজার বিশ মডেল এটা।
পাল কালার রয়েছে। আচ্ছা, বিশ মডেলের।
জি, এটা উনিশ মডেল।
এই গাড়িটা হচ্ছে উনিশ মডেল। আচ্ছা, উনিশ এবং বিশ রয়েছে, পাল কালার এবং অলিভ কালার।
জি, পাওয়ার সিট,
সেটা হচ্ছে সামনে দুটি সিটি পাওয়ার
সামনের দুটা সিটি পাওয়ার।
এবং লেক্সাস পার্কিং করা, মেমোরি সহ অপশন রয়েছে অনেক। এবং যারা এই ধরনের গাড়ি ইউজ করেন তারা ফিচার সম্বন্ধে যথেষ্ট ধারণা রাখেন। এই স্ট্যান্ডটি দেখতেও খুবই সুন্দর, অপশন রয়েছে অনেক। এবং লুকিং গ্লাসের মনিটর হচ্ছে, এটি হচ্ছে মনিটর।
মনিটরটা এটা, এটা হুম,
তার মানে লুকিং গ্লাসের দিকে তাকানোর প্রয়োজন নেই।
ওই পাশে মনিটরটা দেখেন, এই যে আপনার লুকিং গ্লাসে তাকানো তো মনিটরটাতে টাকা তাকালে হবে, ওই লেন্স কাজ করবে।
আচ্ছা, আমি একটু দেখাবো, যদি একটু কষ্ট করে যদি একটু স্টারিং এ বসেন, যদি স্টার দিয়ে দেখান।
জি জি,
আমরা সামনে প্যানেলটি একটু দেখি। এটার প্যাটার্নটি আসলে দেখতে খুবই সুন্দর, টোটালি লেদার ফিনিশড এবং মনিটর তো অদ্ভুত মনিটর, একটি দারুণ একটি মনিটর। স্টারিং এ অপশন রয়েছে অনেক, টাচ প্যানেল,
টাচ প্যানেল, এসির প্যানেল, এখানেই আপনার মনিটরটা এসির।
পুরোটাই টাচ প্যানেল এখানে।
জি,
এবং পুশে start, পুশে button রয়েছে স্টারিং এর বাম পাশে।
E T C card is not inserted.
গিয়ার শিফট রয়েছে, দারুণ একটি গিয়ার শিফট এবং গিয়ার শিফটের সামনেও বেশ কিছু অপশন রয়েছে।
মাল্টিমিডিয়া, মিটার এবং এসিও কন্ট্রোল করা যাবে স্টিয়ারিং থেকে।
জি জি জি, যে লুকিং গ্লাসের কাজটা এটা ভাইয়া, লেন্সটা বাইরে, আর এখান থেকে আপনি লুকিং গ্লাসটা দেখতে পারবেন।
জি,
সেম ওই পাশেরটাও সেম।
দুই পাশে দুটি মনিটর রয়েছে, আসলে দেখতে খুবই সুন্দর মনিটর দুটি লুকিং গ্লাসের জন্য।
জি, এবং এখানে আপনার মাল্টিমিডিয়া যেটা অপশন, এখান থেকে আপনার কন্ট্রোল করা যায়, mouse system, touch.
seat Seat heater তো রয়েছে।
জি,
কনসোল বক্সটিও খুবই সুন্দর, লেদার ফিনিশড এবং প্রয়োজনীয় পেপারস রাখা যাবে। সব গাড়িতে আসলে কম বেশি থাকে কনসোল বক্স। এবং দারুণ একটি সানরুফ রয়েছে।
সানরুফটা একটু ওপেন করে দেখাই।
এত পশ একটি গাড়ি, আসলে সানরুফ না থাকলে ভালোই লাগবে না এই গাড়িতে। একটি গাড়িতে আসলে যা প্রয়োজন সব অপশন রয়েছে এই গাড়িতে। সানভাইজার রয়েছে, সব গাড়িতে কম বেশি সানভাইজার থাকে এবং সানভাইজারের সাথে লাইটও থাকে। এবং ডোরটি আসলে দেখতে খুবই সুন্দর, টোটালি লেদার ফিনিশড এবং ক্রোমের কাজ রয়েছে। এমনি মাইলেজ কিরকম আছে ভাইয়া গাড়িটির?
মাইলেজ আছে উনচল্লিশ হাজার।
মাসুক ভাই একটু কষ্ট দেয়, যদি একটু কষ্ট করে আপনি হেডলাইট এবং ব্যাকলাইট একটু জ্বালিয়ে দেখান, আমি একটু দেখবো, পাশাপাশি ইঞ্জিনটা একটু দেখে নিই।
জি ঠিক আছে, আমি দেখাচ্ছি।
এবং হাইড্রোলিক বনেট, হিট প্রুফ রয়েছে, বিশাল ইঞ্জিন। সম্ভবত এখনো প্রপারলি ওয়াশ পলিশ করেননি।
না না না,
অবশ্যই ফাইনালি ডেলিভারি দেওয়ার সময় তো ওয়াশ পলিশ, জেনারেল যে সার্ভিসটি, air filter, Mobil filter, A C filter সবই তো চেঞ্জ করে দিবে।
জি সব কিছু চেঞ্জ করে দেবো।
তবে ইঞ্জিন কন্ডিশন ভালো আছে তো ভাইয়া?
জি, ইঞ্জিন ইঞ্জিন কন্ডিশন ভালো। তারপরেও যারা পারচেস করবে ওনারা চেক করে নিতে পারবে।
এবং ইঞ্জিন থেকে আপনার সামনে যে গ্রিলটি আছে যথেষ্ট ডিস্টেন্স রয়েছে।
অনেক স্পেস, অনেক স্পেস।
মাসুক ভাই, গাড়িটি মডেল সম্বন্ধে আমরা আরেকবার জানবো।
Toyota Lexus E S three hundred hybrid, model দুই হাজার উনিশ, সিসি পঁচিশশো, colour olive grey, full option গাড়ি, সানরুফ সহ, থ্রি সিক্সটি ক্যামেরা সহ সব কিছু আছে গাড়িটিতে,
colour ফুল অপশনের গাড়ি। এই মুহূর্তে দুটি মডেল রয়েছে, দুটি প্যাকেজের রয়েছে, দুটি কালারের রয়েছে।
ফুল অপশনের গাড়ি। জি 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 জি,
এই গাড়ির ক্ষেত্রে এখন প্রাইস কিরকম পড়বে ভাইয়া?
এটা আস্কিং প্রাইস রাখা হয়েছে আটানব্বই লক্ষ টাকা।
আটানব্বই লক্ষ টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে।
জি,
আর পশ গাড়ি যারা এই ধরনের গাড়ি ইউজ করেন তারা আসলে তাদের প্রোফাইল ভারী থাকে, সেক্ষেত্রে লোনে কতটুকু সাপোর্ট পাওয়া যাবে? যদি
এটা সিক্সটি থেকে নাইনটি পার্সেন্ট পর্যন্ত লোনে সাপোর্ট দেওয়া যাবে।
সিক্সটি থেকে নাইনটি পার্সেন্ট পর্যন্ত।
জি,
আর এই ধরনের গাড়ি সম্ভবত ক্যাশেই বিক্রি হয়, লোনে খুব কমই হয়,
লোনে হয়, ক্যাশে হয়, দুইটাতেই হয়।
দুটো দিকেই হয়।
জি জি জি।
অনেক ধন্যবাদ ভাইয়া। অনেক আপনার শোরুমে অ্যাড্রেস জেনে নিই,
পিকে অটোমোবাইলস, রোড বারো বাই পনেরো, প্লট দুই, Baridhara J block, Bhatara, Dhaka. Zero one seven double one zero three six one nine three.
mobile নাম্বারটি বলে দিন।
আরেকটি নাম্বার রয়েছে zero one nine one five double seven zero one four three.
নাম্বারটা তো হোয়াটসঅ্যাপ ইমো করা আছে।
জি
অনেক ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
জি জি, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।